হ্যালো বন্ধুরা, তো আজকে এমন একটা সিনেমা নিয়ে আমরা কথা বলবো, ইকবাল 2005 সালে রিলিজ করেছিল। এই সিনেমার একটা গান এত ইন্সপায়ারিং একটা গান, লেট কে কে স্যারের গাওয়া আশায়ে খিলে দিল কি, মানে এত পপুলার হয়েছিল এই গানটা, এত ইন্সপায়ারিং, মানে তোমার হয়তো প্রচণ্ড let down লাগছে, মুড খারাপ, এই গানটা শুনে নাও বা এই ভিডিও সংটা দেখে নাও, এত ভালো লাগবে। তো 2005 সালে এই সিনেমাটা রিলিজ করেছিল। এই সিনেমাটার ডিরেক্টর হচ্ছে নাগেশ কুকনুর, যিনি ডোরের মতন সিনেমা বানিয়েছেন। এবং এই সিনেমাটা, ইকবাল সিনেমাটা কিন্তু স্পেশাল সোশ্যাল ইস্যুতে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডও পেয়েছে। তো এটা ডিরেক্টর নাগেশ কুকনুর, প্রডিউসার হচ্ছে সুভাষ ঘাই। এবং এখানে ইকবালের যে টাইটেলের ক্যারেক্টারটা আছে সেটা শ্রেয়স তালপাড়ে প্লে করেছিল। তার কোচিং গুরু বোলিং যে শেখাতো সে হচ্ছে নাসিরুদ্দিন শাহ প্লে করেছিল। একটা একাডেমির কোচ হিসেবে গিরিশ কার্নারকে দেখা গেছিলো। তার বোনের চরিত্রে শ্বেতা বসু প্রসাদ ছিল, বাবার রোল ইয়াতিন কারিয়াকার করেছিল এবং মায়ের রোল প্রতীক্ষা লঙ্কার। তো এই সিনেমাটার গল্প না, এই সিনেমাটার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, ঠিক আছে? যারা এই সিনেমাটা দেখেছে তারা বুঝতে পারছে, আর যারা দেখেনি তারা আমার কথা শুনে আমি জানি না কতটা বুঝতে পারবে, কিন্তু আমি তোমাদেরকে বলবো একবার এই সিনেমাটা দেখো। তো সিনেমার শুরুতে আমরা দেখতে পারি যে একটা ফ্যামিলি আছে, যেখানে ইকবাল মানে শ্রেয়াস তালপাড়ের ক্যারেক্টারটা সে লুকিয়ে লুকিয়ে ক্রিকেট খেলা মানে বোলিং প্র্যাকটিস করে, মাঠের মধ্যে গাছের ডাল পুঁতে স্ট্যাম্প বানিয়ে সেগুলো করে, এবং তার বোন তাকে খুব সাপোর্ট করে। কারণ কি, তার বাবা চায় যে তার ছেলে আয়দার পড়াশোনা করুক, নয়তো তার সাথে খেতে কাজ করুক। এবার ইকবালের একটা সমস্যা হচ্ছে সে কথাও বলতে পারে না, কানেও শুনতে পারে না, সাইন ল্যাঙ্গুয়েজে সে কথা বলে। তো বাবা এটা নিয়েও একটু টেনশনে আছে এবং কোনো মতেই ক্রিকেট তো একদমই পছন্দ করে না, কারণ একটা অনিশ্চয়তার জীবন। তো তার মা এবং বোন খুব সাপোর্টিভ ছিল তার এই ব্যাপারে। সে গিরিশ কার্নারের কাছে যায় একাডেমিতে কোচিং শিখতে, কিন্তু সেখানেও তাকে পলিটিক্স করে বের করে দেওয়া হয়। তারপর পরবর্তীতে আমরা দেখতে পারি যে সে মন খারাপ করে বসে আছে, তার সমস্ত ম্যাগাজিন ট্যাগাজিন ক্রিকেটের যা যা ছিল সব পুড়িয়ে দিচ্ছে। ওই সময় একটা ছবি দেখতে পায় যে গিরিশ কার্নারের পাশে আর একটা লোক বসে আছে, নাসিরুদ্দিন শাহ, যাকে কিনা সে দেখে মাঠের পাশে মাল খেয়ে পড়ে থাকতে। তো সে তাকে রিকোয়েস্ট করে যে আমাকে খেলা শেখাও, বোলিং শেখাও, কিন্তু নাসিরুদ্দিন শাহ বলে না না আমি পারবো না, আমি পারবো না। তো অনেক রিকোয়েস্ট করার পর নাসিরুদ্দিন শাহ রাজি হয় এবং তার মধ্যে প্রতিভা আছে দেখে সে তাকে ধীরে ধীরে রঞ্জি খেলায় এবং ফাইনালি ইন্ডিয়ান টিমে কী করে তাকে ঢোকানো যায়, এই হচ্ছে একটা জার্নি। জার্নিটা কখনোই স্মুথ ছিল না, কারণ গিরিশ কার্নার অনেকভাবে এটাকে আটকানোর চেষ্টা করেছে, কারণ তার একজন চেনা পরিচিত একজন আছে যে কিনা একজন ব্যাটসম্যান, সে চায় একজন ব্যাটসম্যান ইন্ডিয়ান টিমে ঢুকুক। তো কে ঢুকবে, কে ইন্ডিয়ান টিমে জায়গা করবে, এই নিয়ে আর কি বাকি গল্প। তো অসম্ভব একটা জার্নি আছে সিনেমাটার মধ্যে, একটা জায়গা তোমাকে বোর ফিল করাবে না।
এবং সত্যি একটা জায়গায় পৌঁছতে গেলে যে কত রকমের বাধা আসে, কখনো কখনো মনে হয় যে না ছেড়ে চলে যাই, কিন্তু স্টিল যদি ডেস্টাইন থাকে কোনো জিনিস, তাহলে তুমি সেখানে যেতে বাধ্য আর কি। তুমি একদিন দুদিন সেটাকে কাটিয়ে তুমি মানে লুকিয়ে চুরিয়ে থাকতে পারো, কিন্তু 3 নম্বর দিনে তুমি আবার ব্যাক টু ফিল্ড, কারণ মাঠে পড়ে থাকতে হবে, ঠিক আছে, মাঠ ছেড়ে গেলে হবে না। এই ব্যাপারটা এই সিনেমাটার মধ্যে আছে। শ্রেয়স তালপাড়ের এত স্ট্রাগল আছে, নাসিরুদ্দিন শাহকেও ইনফ্যাক্ট পলিটিক্স করে একসময় বের করে দেওয়া হয়েছিল, সেই ব্যাপারটাও এই সিনেমাতে দেখানো হয়েছে, মানে ভার্বালি দেখানো হয়েছে। সে চায় না যে শ্রেয়স তালপাড়ের সাথে সেটা আরও একবার হোক। তো স্পোর্টস ড্রামা তো অনেক দেখি, অনেক এখনও তৈরি হয় কম বেশি, কিন্তু এই সিনেমাটা না সে সময় হয়তো অত হাইফাই বাজেটে এই সিনেমাটা বানানো নয়, এবং এখানে হয়তো সেই মতো মানে কী বলবো, সেই সময় ভিএফএক্স টিএফএক্সের কাজের কী হবে, যে গ্যালারি ভর্তি লোক দেখাবে এই দেখাবে অত না, কিন্তু স্টিল এই সিনেমাটার মধ্যে না একটা জান আছে, একটা ফিল আছে, এবং শুরু থেকে সিনেমাটার সাথে প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে আমরা কানেক্টেড হয়েছি। এখানে এমন এমন জিনিস দেখানো হচ্ছে না, ধরো শ্বেতা বসু প্রসাদ যে তার বোন এত সাপোর্ট করতো তার দাদাকে, সে আবার নাসিরুদ্দিন শাহকে দেখতে পারতো না, কারণ যেহেতু নাসিরুদ্দিন শাহ সবসময় নেশা করে থাকতো, সে ভেবেছিল হয়তো এ আর কী খেলা শেখাবে। তাদের মধ্যেও একটা বন্ডিং এখানে দেখানো হয়েছে। এবং নাসিরুদ্দিন শাহ এখানে যা লেভেলের পারফরমেন্স দিয়েছে না, মানে এক্সেলেন্ট, এই লোকটার মধ্যে কিছু আছে, কী বলবো আর কি। এবং শ্রেয়াস তালপাড়ে একটা সিঙ্গেল ডায়লগ দেয়নি, কিন্তু তার যখন রাগ হচ্ছে সে তার ফ্রাস্ট্রেশনটা চিৎকার করে বার করার চেষ্টা করছে, পারছে না, ওই ব্যাপারটা যখন এক্সাইটেড হচ্ছে সেটা, এবং ক্লাইম্যাক্সে যখন চক্রভূ বলে একটা জিনিস আছে, ঠিক আছে, যারা সিনেমাটা দেখেছে তারা জানে, যারা দেখে তাদের জন্য আর বললাম না। এই চক্রভূটা যখন সে প্ল্যান করে ফিল্ডে, অন ফিল্ড, মানে কী বলবো, এক্সেলেন্ট, এক্সেলেন্ট। প্রত্যেকে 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 খুব ভালো অভিনয় করেছে। শ্রেয়াস তালপাড়ের বাবার চরিত্রে যিনি আছেন মুন্না ভাই, তো আমরা দেখেছিলাম তাকে, সে তার ছেলেকে সাপোর্ট করতো না, কিন্তু পরবর্তীতে সে তার নিজের ভুল বুঝতে পারে, তারপর সে সাপোর্ট করতে শুরু করে। তার মা যে কিনা মানে কী বলবো ক্রিকেটের বিশাল বড় ফ্যান আর কি, একটা ফ্যামিলিতে এরকমই হয় যে বাবারা চায় যে ছেলেরা, বাবা হোক বা মা হোক কি যে কোনো একজন চাইবে যে না একদম সিম্পল যেরকম লাইফে সেরকম হয়, এক্সট্রা অন্য কিছু ভাবতে হবে না, কিন্তু বাড়ির কেউ না কেউ থাকে লুকিয়ে চুরিয়ে তাকে সাপোর্ট করে আর কি। এবং তার মা ইনফ্যাক্ট নাসিরুদ্দিন শাহকেও এমনভাবে বলে না যে আমার ছেলে যেন চান্স পায়, নাহলে কিন্তু আমি প্রাণে মেরে দেবো আর কি। তো বুঝতেই পারছো কতটা সাপোর্টিভ, কতটা আশা তাদের ছেলেকে নিয়ে। এবং শ্বেতা বসু প্রসাদ ছোট্ট ছিল, মাকড়িতে যখন করেছিল কাজ তার আশেপাশেই আর কি, ওই এজ সেম এজেরই। তো সেও অসাধারণ অভিনয় করেছে, অসাধারণ। এবং সাইন ল্যাঙ্গুয়েজ করা থ্রু আউট the cinema, তো সাইন ল্যাঙ্গুয়েজেই সমস্ত কিছু হচ্ছে, তাই না? তো সেটা টেকনিকটা শেখা, তারপর সেটাকে এক্সিকিউট করা, এবং নাগেশ কুকনুর লোকটাও পারে, একটা কি সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, আলাদা একটা ওয়ার্ল্ড যেটা বিলিভেবল, প্রচণ্ড বিলিভেবল, এবং স্বল্প বাজেটে এত সুন্দর একটা প্রেজেন্টেশন, প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য আমরা ফিল করতে পারি। এবং গানগুলোর কথা কী বলবো, স্পেশালি আশায় আশায় এই গানটা মাঝে মাঝেই বাজে আর কি সিনেমাতে, এবং স্লো ভার্সন যেটা আছে সেটাও শুনতে খুব ভালো লাগে দুঃখের সময় যেটা বাজে আর কি। তো ওভারঅল বলবো যে ইকবাল সিনেমাটা তোমরা একবার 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 দেখো, যদি খারাপ লেগে থাকে নিচে কমেন্ট সেকশনে এসে যা খুশি বলে যাও, ঠিক আছে। আর যদি ভালো লেগে থাকে কোথায় কি কার কি ভালো লেগেছে নিচে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই দেখতে চাই প্লিজ। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কি মতামত এই সিনেমাটা নিয়ে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও, ঠিক আছে বন্ধুরা। ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.